জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। এ নিয়ে এরই মধ্যে তিনি রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব এই জনপ্রতিনিধিকে হত্যা করতে চায় একটি মহল। গণমাধ্যমের কাছে এমন অভিযোগ করেছেন ব্যারিস্টার সুমন। কারা হত্যা করতে চায় তাকে আর কারাই বা হুমকি দিচ্ছেন তাকে? রোববার সকালে তিনি গণমাধ্যম কর্মীদের বলেন, অজ্ঞাত এক ব্যক্তি আমাকে জানান সিরিয়াল কিলারের একটি গ্রুপ বর্তমানে সক্রিয়, তারা আমাকে হত্যা করতে চান, আমি যেন আগামী দুই থেকে তিন দিন বাসা থেকে বের না হই। ব্যারিস্টার সুমন বলেন, বৃহস্পতিবার সংসদে থাকাকালীন আমার এলাকার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন তিনি আমাকে কল করে জানান গুরুত্বপূর্ণ কথা আছে, তাই বাড়ি আসার পর তার সঙ্গে যেন আমি একটু বসি। পরে শুক্রবার বাড়ি যাওয়ার পর দুপুরে আমার সঙ্গে বসেছিলেন ওসি। তখন ওসি আমাকে একটি মেসেজ দেখালেন। সেখানে ওসিকে একজন অজ্ঞাত ব্যক্তি দুই থেকে তিন দিন কল করেছেন, কিন্তু কলটি আমলে না নেওয়ায় ওই ব্যক্তি ওসিকে একটি মেসেজ করে জানান তিনি আমার সঙ্গে কথা বলতে চান। এছাড়া মেসেজে দেখা গেছে একটি কন্ট্রাক্ট কিলার গ্রুপ হায়ার করা হয়েছে, তারা বর্তমানে অ্যাক্টিভ। সুপ্রিম কোর্টের এই আইনজীবী বলেন, ওসির ফোন দিয়ে আমি পরে অজ্ঞাত সেই ব্যক্তির সঙ্গে কথা বলি। তখন অজ্ঞাত ওই ব্যক্তি জানায় তিনি নিজের পরিচয় এবং ঠিকানা দিতে চান না। এছাড়া তিনি নিজেও ওই কিলার গ্রুপের একজন সদস্য ছিলেন। যখন আমাকে হত্যার জন্য তার কাছে নাম আসে এবং সেই কাজ তাকে করতে হবে এমন নির্দেশনা আসে, তখন তিনি ওই কাজে অস্বীকৃতি জানান, কারণ তার বাড়িও সিলেটে। তিনি আমার কাজকর্ম সম্পর্কে সব জানেন, তাই তিনি রাজি হননি বলেও আমাকে জানিয়েছেন। ব্যারিস্টার সুমন বলেন, ফোন কলে ওই ব্যক্তি জানান আমি যেন আগামী দুই থেকে তিন দিন বাসা থেকে বের না হই, কিন্তু এর আগেও আমি মৌখিকভাবে এবং পিএসের মাধ্যমে হুমকি পেয়েছি, কিন্তু সেগুলো আমলে নিইনি। তবে এবার যখন ওসির মাধ্যমে এসেছে তখন আমার কাছে মনে হয়েছে এবার সিরিয়াসভাবে আমলে নিতে হবে। তিনি বলেন, এই ঘটনার পর আমি শনিবার ঢাকা চলে আসি। এর মধ্যে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথাও বলেছি। পরে আমি শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করি।